এই উৎসবকালীন সময়ে নিজ বিধানসভা এলাকার জনসাধারণকে বস্ত্র বিতরণ করার উদ্যোগ গ্রহণ করেছেন খয়েরপুরের বিধায়ক রতন চক্রবর্তী। পর্যায়ক্রমে নিজ বিধানসভা এলাকার বিভিন্ন স্থানে জনসাধারণের হাতে এই বস্ত্রগুলো তুলে দিচ্ছেন তিনি। একইভাবে মঙ্গলবার খয়েরপুর বিধানসভা এলাকার কাশীপুর বাজারে অত্র এলাকার জনসাধারণের মধ্যে বস্ত্র তুলে দেন পুজোর উপহার হিসাবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, মূলত জনগণের মুখে হাসি লক্ষ্যে এবং পুজোর সামান্য উপহার তাদের হাতে তুলে দেওয়ার লক্ষ্যে এই বিশেষ উদ্যোগ।
আমরা তো সারা বছর এই দিনগুলির জন্য অপেক্ষা করে থাকি, মানে ধনী নির্ধন নির্বিশেষে সমাজের সব অংশের মানুষকে নিয়ে এই যে একটা বিশাল আনন্দ উপভোগ করা। এবার বিশেষ করে যে ভীষণ বন্যা পরিস্থিতি হয়েছে ত্রিপুরায়, এর পরবর্তী সময়ে আমরা বিভিন্নভাবে সরকারি বেসরকারি সামাজিক সংগঠন সবাই মিলে তাদের উদ্ধার করা, তাদের আশ্রয়স্থলে নেওয়া, খাদ্য যোগানো, ওষুধ যোগানো সবই করা হয়েছে। তারপরেও আবার পূজা এসছে, পূজার আনন্দ যাতে সবাই উপভোগ করতে পারে সেজন্য একটা নতুন কাপড় পরে যাতে প্যান্ডেলে যায়। আমি ইতিমধ্যেই পনেরোটা পঞ্চায়েত, চারটা বিসি সবগুলোতে আমার দেওয়া হয়ে গেছে। আজকেই শেষ। আজকে শুধু এই ন নম্বর ওয়ার্ডে বস্ত্রদান হবে। আমাদের মা বোনরা এসছেন, আমরা জনজাতি অঞ্চলে বাচ্চা দিয়েছি, বাঙালি এবং সংখ্যালঘুদের মধ্যে আমরা শাড়ি দিয়েছি। আজকেও এই ওয়ার্ডে মা বোনদের আমরা শাড়ি দেবো যাতে তারা এটা পরে মানে আগামীকাল থেকে পুজোর মণ্ডপে মণ্ডপে যেতে পারে। আমরা সারা বছরই এই ধরনের কর্মকাণ্ডে জড়িয়ে থাকি। মায়ের কাছে প্রার্থনা করি সবার জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আনুক এবং সবার মঙ্গল হোক। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।